হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাহিম হাসান, Astha Car House-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো এইরকম ওয়েদারে এরকম রেজিস্ট্রেশন গাড়ি পাওয়া ইম্পসিবল, কেউ দিতে পারবে না এরকম ওয়েদারে এরকম রেজিস্ট্রেশন গাড়ি। তাও আবার bluebird 2006-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন গাড়ি, ইম্পসিবল পাওয়া bluebird. এবং ব্ল্যাক কালারের ভিতরের ইন্টেরিয়রের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেকটা ফ্রেশ কন্ডিশন। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন আর বেটার বুঝতে পারবেন। এবং গাড়ির সাথে সামনের দুটো হেডলাইট হচ্ছে একদম স্টক অবস্থায় আছে এবং গাড়ির হোল কন্ডিশন আপনারা ফিজিক্যালি এসে দেখার আমি আমন্ত্রণ জানাবো, কারণ গাড়িটাই হচ্ছে এত সুন্দর। তো চলুন গাড়িটা দেখা যাক। গাড়িটা হচ্ছে ফুললি তেলে, কোনো কনভার্সন করা নেই গাড়িতে, একদম তেলে চালানো হয়েছে এই পর্যন্ত গাড়িটা। এবং গাড়ির ইচ অ্যান্ড এভরিথিং এখন পর্যন্ত স্টক অবস্থায় আছে, ভিতরের থেকে শুরু করে বাইরে যা যা আছে, এবং ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো হচ্ছে গাড়ির সাথে এখনও। এবং গাড়ির যে পেপারস আছে সেটা হচ্ছে 25 থেকে 2025 হচ্ছে Tax token এবং ফিটনেস হচ্ছে 2026 পর্যন্ত ফুললি ট্যাক্স গাড়ির পেপারস আপডেট আছে। তো গাড়িটা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে আমাদের সাথে এবং শোরুম ভিজিট করলে গাড়িটা চেক আউট করতে পারবেন আপনারা। তো আমরা যদি একটু ইন্টেরিয়রও যাই, শর্টলি আপনাদের আজকে ইন্টেরিয়রটা আমি দেখাবো, কারণ হচ্ছে ওয়েদার বৃষ্টি বৃষ্টি ভাব, পুরোই বৃষ্টি পড়তেছে এখনও রানিং স্টিল। তো ভিতরের কন্ডিশন আপনারা দেখতে পারতেছেন কতটা ফ্রেশ কন্ডিশন গাড়ির। এটা হচ্ছে যদি আমরা ক্যামেরা দিয়ে শ্যুট করতে পারতাম আরও বেটার হয়তো গাড়িটা মেবি। তো গাড়ির আজকে হচ্ছে আমাদের শ্যুট ছিল, বাট হচ্ছে আমরা করতে পারিনি, বাট ওয়েদারটা এত সুন্দর, আজকে ওয়েদারটা পাইছি আলহামদুলিল্লাহ। তো এত সুন্দর ওয়েদারে এত সুন্দর একটা গাড়ি, এত সুন্দর একটা রেজিস্ট্রেশন সহ গাড়ি আপনাদের দেখাতে পারছি, এটা কেউ পারবে না। আপনাদের আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা কিন্তু রেজিস্ট্রেশন 2017 সালে এবং ফুললি তেলে চালিত গাড়ি। তো এটা এখন পর্যন্ত তেলে চলা। পেছনে কিন্তু আপনার পেছনের কন্ডিশনটা আপনারা দেখতেই পারতেছেন, হ্যাঁ পেছনে আপনার লাইটের কন্ডিশন এবং হচ্ছে আপনার সামনে পেছনে নাম্বার প্লেটের কন্ডিশন এতটা ফ্রেশ কোনো গাড়িতে পাওয়া যায় না, অনেক টাফলি। এবং হচ্ছে আপনার গাড়ির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম স্টক অবস্থা। bluebird এ হচ্ছে ব্যাকডালাটা খোলার সুইচ আছে কিন্তু সামনে, এটা হচ্ছে কিছু কিছু মানুষ জানে, বাট হচ্ছে কিছু কিছু জানে না। যারা জানে না তাদের জন্য আমি আর কি এটা বলছি। এইখানে হচ্ছে আপনার সুইচটা জাস্ট এটা প্রেস করবেন এবং ব্যাকডালা খুলে গেছে। এখানে হচ্ছে আপনার ওই সুইচটার মাধ্যমে আপনার ব্যাকডালাটা খুলতে পারবেন। যারা হচ্ছে bluebird এর ব্যাকডালা কোথা থেকে খুলে যারা জানেন না তাদের জন্য আর কি। তো ভিতরে কিন্তু হিউজ পরিমাণে একটা স্পেস আছে, কারণ এটা তেলের গাড়ি যেটা বললাম। এবং এখানে টুলসগুলো অ্যাভেলেবেল আছে।
তো গাড়ির আপনার ইচ অ্যান্ড এভরিথিং, আজকের ওয়েদারটাও যতটা সুন্দর আজকের গাড়িটাও ততটাই সুন্দর। তো এটা আপনারা ভাবতে পারেন যে একটা সুন্দর ওয়েদারের সাথে একটা সুন্দর গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এবং গাড়ির অ্যালাউ রিমগুলা থেকে শুরু করে গাড়ির সব কিছু আলহামদুলিল্লাহ এই বাজেটে বেস্ট একটা গাড়ি। bluebird এর যেটা, সেটা হচ্ছে পেছনের যে সিটটা আছে সেটা কিন্তু হচ্ছে আপনার হাগি টাইপের সিট, যেটা হচ্ছে সোফা টাইপ বা অনেক কমফোর্ট। আপনার প্রিমিও থেকে হচ্ছে এটার পেছনের সিটগুলা বেশি কমফোর্টনেস। এবং ফুল গাড়ি কিন্তু হচ্ছে আপনার এই নিকিল, রাউন্ড নিকিল গ্লাসের পাশ দিয়ে, এটা অরিজিনালি রাউন্ড নিকিল। এবং হচ্ছে আপনার যে বিটগুলো আছে এবং হচ্ছে পেছনের বাম্পারে যে বিটগুলো, এগুলো হচ্ছে ফুললি নিকিল, সামনে পেছনে উভয় পাশে। এবং গাড়ির কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এই বাজেটে এরকম একটা কন্ডিশনের গাড়ি বা হচ্ছে এরকম ভিতরের স্পেস প্লাস হচ্ছে এই ইন্টেরিয়রের এরকম ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি, এরকম রেজিস্ট্রেশন পাওয়া যায় না। তো গাড়িটার প্রাইস আর কি আমাদের রাখা হয়েছে আজকে 2006-এর 17-তে রেজিস্ট্রেশন গাড়ি, তেলের ফুললি এবং স্টক অবস্থায় গাড়ি আছে। তো গাড়িটার প্রাইস রাখা হয়েছে 14,55,000। এটা হচ্ছে Asking price, অবশ্যই নেগোসিয়েশন করা যাবে, আপনার শোরুমে চলে আসবে। আর এই এরকম রেজিস্টার্ড bluebird অনেক কম আছে, আমার জানা মতে একটা দুটো বা এরকম সামথিং আছে। অবশ্যই চেক আউট করতে হলে আমাদের শোরুম আসতে হবে এবং এরকম ওয়েদার সবসময় আসে না, তো সুন্দর ওয়েদারে সুন্দর একটা গাড়ি আজকে আপনাদের জন্য। তো দেখা হবে আবার, ওই গাড়িটার ভিডিও আসবে ফুললি ইন ডিটেলসলি, তখন হচ্ছে ফ্রেশ ওয়েদার থাকবে। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।